এই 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 ধর ধর, এ টেনশনে আছেন নাকি?
টেনশনে ছিলাম তাই এখন আর নেই, ও গাড়ি এসে গেছে।
এইদিকে গাড়ি এসে গেছে। আসসালামু আলাইকুম। এখন বাজে দুপুর বারোটা আর আমি আছি আমাদের চন্দনপুরের মাইলপোতার যে মাঠটি আছে এই মাঠটিতে। আপনারা দেখছেন যে কৃষকের ভিতরে কিন্তু একটা ব্যস্ততা শুরু হয়ে গেছে, তাদের ভিতরে একটা তোড়জোড় শুরু হয়ে গেছে। তার কারণ আজকে আবহাওয়াটা খুবই খারাপ, আকাশেতে মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। এই জন্য তাদের যে বিচুলি ধানগুলো আছে মাঠে, তারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় করছে। আমাদের এই মাটিতে অধিকাংশ মানুষের ধান বাড়িতে পৌঁছে গেছে, কিন্তু কিছু অংশ এখন আছে, সেগুলোই কিন্তু এই মানুষেরা বাড়ি নিয়ে যাওয়ার জন্য এখন তোড়জোড় করছে। সেগুলো আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। এই এইখানে কিন্তু রেজা কাকা টেনশনে আছে। এ টেনশনে আছেন নাকি?
টেনশনে ছিলাম তাই এখন আর নেই, ও গাড়ি এসে গেছে।
এইদিকে গাড়ি এসে গেছে। আমি ওই দূর থেকে শুনছি টেনশনে আছেন। আপনি কে কোন গাড়ির অপেক্ষায় করছেন, গরু গাড়ি না ঘোড়া গাড়ি?
ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি
ঘোড়া গাড়িতে। এখন তো আমাদের এদিকে সব ঘোড়া গাড়িতেই ধান পাওয়া হচ্ছে। এই যে বিচলি আছে আপনার, তো এইগুলো আছে, লোকের ধান আছে কিন্তু সে লোকের এই যে বিচলি আছে, খুবই টেনশনে আছে।
ধান রাস্তায় আছে।
কিন্তু এখন বলছে যে টেনশন একটু কমিয়ে গেছে, কারণ গাড়ি আসতেছে সামনেই মনে হয়, ওই দেখা যাচ্ছে গাড়ি। গাড়ি কিন্তু চলে এসেছে, ঘোড়ার গাড়িতে করে এই বিচলি এখন নিয়ে যাওয়া হবে। আর সে লোক সে লোক তো দেখা হইলেই সিগারেট টানবে, একটা সিগারেট না বিড়ি বলা ভুল, জামান বিড়ি, জামাল বিড়ি, জামান বিড়ি টানে, একটা মানে নেশা।
বিড়ি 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 জামাল।
টেনশন কি কমিয়েছে এবার? কমিয়েছে। ঘোড়ার গাড়ি গাড়ি চলে এসে এখন এই গাড়িতে করে এই যে বিচুলিগুলো আছে এগুলো বাড়ি নিয়ে যাওয়া হবে। আমাদের এই মাইলপোতা মাঠে টলি, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি সবকিছু দিয়ে মানুষ এই ধান বিচুলি বচ্ছে। তো এক একটা গাড়িতে এক এক রকম ভাড়া। তো আমরা জিজ্ঞাসা করি একটু দেখি যে এই ঘোড়া গাড়ির ভাড়া কেমন। ভাই ঘোড়া গাড়িতে কত করে নিচ্ছেন?
ভাই ধান বিচলি ওই বারোশো টাকা করি বিঘি।
ধান আর বিচুলি বারোশো টাকা।
হ্যাঁ, আর শুধু বিচলি নেই সাতশো টাকা।
বিঘি প্রতি এক বিঘা
হ্যাঁ, এক বিঘা সাতশো টাকা বিঘা।
সাতশো টাকা বিঘা।
হ্যাঁ।
এই, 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 ধর, ধর, ধর। হাঁপাই গেছে, যা দৌড়া। গড়গড়ি সাপ। এইখানে কিন্তু টলি দিয়ে ধান বচ্ছে। এই যে শফিকুল ভাই, ও ভাই আজকের মতো শেষ নাকি?
না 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 না, এখনো কাজের গাদা।
হ্যাঁ বৃষ্টি হবে নি না? এই টলিতে বললি কত করে বিঘি প্রতি?
হাজার টাকা বারোশো টাকা।
হাজার বারোশো।
এই সামনে কিন্তু মামারা, মামা শেষ,
হ্যাঁ শেষ আমাদের এবেলার মতো।
সব বাড়ি ফিরছেন?
হ্যাঁ, আকাশে পানি আসছে বলে আমরা বন্ধ করে রাখছি।
এই ছোট ভাইরা তা যান তাইলে, আসলাম কেবলমাত্র
আচ্ছা,
এই ভাসিতে পোলে মাছ হতে দেখাইলো। আরে
অনেকদিন পরে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
আমার সব শেষ, ধান ছোট শেষ।
তা হয়ে গেল একদিন গেলে এই সব।
এই মানুষ এখন সব ব্যস্ত হয়ে পড়েছে চারিদিকে, বৃষ্টি এদিকে, মানুষ ভয় পাচ্ছে।
ওরে বারে বিরাট কাজ তো।
সব তো মাঠে তো শেষ হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, আমার আমার সব।
আপনাদের শেষ সব, এখন বাড়ি যাচ্ছেন? আচ্ছা, ওইটাই আছে, স্পিড আছে, স্পিড আছে, ঘোড়ার স্পিড আছে।
ঘোড়াটা সিন গেল,
কি বলছেন মামা?
ওই ঘোড়াটা সিন গেল।